হ্যালো বন্ধুরা, আজ কেবিনএ আমাদের শেষ দিন। কাল আমরা এখান থেকে চেক আউট করব। গল্প আড্ডা আনন্দে কিভাবে যে সময় কেটে গেল টেরই পেলাম না। তবে আমরা কিন্তু এখানে এসেও নিজেরা রান্নাবান্না করে খাচ্ছি। ভাত, ডাল, আলু পোস্ত, তরকারি, এমনকি ডেজার্টটাও বানিয়ে খাচ্ছি। তবে তোমরা কি বিশ্বাস করবে যে এই এত সব রান্না কিন্তু চোখের নিমেষেই হয়ে যাচ্ছে। রান্না করতে ম্যাক্সিমাম 5 থেকে 10 মিনিট লাগছে, এর বেশি কিন্তু না। ঘুরতে এসে কেউ কি রান্না করে সময় নষ্ট করে? আমরাও কিন্তু করছি না। এই যে এখানে এত পাউচ দেখছো, এগুলো কিন্তু আমাদের চটজলদি সুস্বাদু খাবার বানানোর সিক্রেট। তবে এগুলো কিন্তু একটাও ফ্রোজেন ফুড না। এই খাবারগুলো কিউমিন ক্লাব নামের একটা ইন্ডিয়ান কোম্পানির থেকে নেওয়া। এই খাবারগুলোর সব থেকে ভালো আর ইন্টারেস্টিং পার্ট হলো যে এগুলো হলো অল ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানানো, আর এতে কোনো প্রিজারভেটিভ নেই। এগুলো বানিয়ে ড্রাই ফ্রিজ করা হয়েছে, তাই খাবারের ন্যাচারাল আর অরিজিনাল টেস্টটা প্রায় 90% পাওয়া যায়। আর সব থেকে ভালো ব্যাপার হলো যে এনাদের বেশিরভাগ খাবারই শুধু জল দিয়ে গ্যাস বা মাইক্রোওয়েভে খুব তাড়াতাড়ি তৈরি করে নেওয়া যায়। ডাল, আলু পোস্ত, পনির ভুর্জি, কোরমা, ইডলি, সাম্বার, পাওভাজি, এরম আরও অনেক কিছু 5 থেকে 10 মিনিটেই শুধু জল দিয়েই রেডি করে নেওয়া যায়। বিদেশে যারা আমরা চাকরি করি বা মাঝে মধ্যে যখন আমাদের রান্না করার সময় বা ইচ্ছে কোনোটাই হয় না, তখন কিন্তু এই ধরনের খাবার একদম পারফেক্ট। রাহুল এখন পাওভাজি বানাবে, আর দেখো এটা কত তাড়াতাড়ি আর কি সহজেই হয়ে যায়। ঘুরতে গেলে আমরা যেমন এত খাবার দাবার নিয়ে এসেছি আর রান্না করে খাচ্ছি, অথচ রান্না করতে 5 থেকে 10 মিনিটের বেশি লাগছেই না। আর খাবারগুলো একদমই রিচ বা অয়েলি নয়, তাই এগুলো যখন তখন চটজলদি বানিয়ে খাওয়া যেতে পারে। আর এগুলোর দামও খুবই রিজনেবল। ফুটন্ত গরম জলে প্যাকেট থেকে মশলাগুলো ঢেলে তারপর চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে জলের সাথে ভালো করে মিক্স করে নিয়ে তারপর ওপর থেকে অল্প বাটার দিয়ে ও মিক্স করে নিচ্ছে। ব্যাস, নিমেষের মধ্যেই রেডি হয়ে গেল পাওভাজির ভাজিটা। আমরা সবাই এখন ব্রাঞ্চ করতে বসে পড়েছি। এই যে পাওভাজির পাও বাটারে টস করা, আর তার সাথে এই যে ভাজিটা, আর সেম প্রসেস ফলো করে প্রিয়াঙ্কা বাদাম হালুয়াটাও বানিয়ে নিয়েছে। খাবারগুলো কেমন লাগছে?
অসম লাগছে।
তবে একটা জিনিস এখানে আমি বলে দিই যে এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও নয়। এই খাবারগুলো খেয়ে আমাদের খুব ভালো লেগেছে। কোনো ঝামেলা ছাড়াই 5-10 মিনিটের মধ্যেই সব কিছু রেডি হয়ে যায়। ওয়ার্কিং ফ্যামিলিজ বা ঘুরতে গেলে এরম খাবার সঙ্গে নিয়ে যাওয়া যেতেই পারে। তাই ভাবলাম যে তোমাদের সাথেও এটা শেয়ার করি। কেবিনে আমরা ব্রাঞ্চ সেরে মিষ্টু আর আরিয়ানকে সঙ্গে নিয়ে এখন চলে এসেছি রিসর্টের পার্কে। কাল তো আমরা চলে যাব, তাই ওদেরকে একটু এখানকার পার্কে ঘোরাতে নিয়ে এলাম। পার্কটা খুব সুন্দর আর বাচ্চাদের পছন্দের এখানে অনেক অ্যাক্টিভিটি আছে।
আমাদেরও এই পার্কে এসে দারুণ লাগছে। আরিয়ান মিষ্টু তো এখানে এসে প্রচণ্ড খুশি। একবার স্লাইডে চড়ছে, আবার পোল ধরে ঝুলে ঝুলে নামছে। পার্কের এই সব অ্যাক্টিভিটিগুলো ওরা দারুণ এনজয় করছে। দেখো মনের আনন্দে ওরা দুজনেই কিরকম স্পিডে দোলনা চড়ছে। রিসর্ট আর পার্ক ঘুরে আমরা এখন কেবিনে চলে এসেছি, আর রাহুল এখন ডিনারের প্রিপারেশন করছে। তবে এই কিউমিন ক্লাবের নানান ধরনের প্রিপারেশনের পাউচ নিয়ে এসেছি বলে কোনো রান্না করতেই 5 থেকে 10 মিনিটের বেশি সময় লাগছে না। রাহুল এখন ডিনারের জন্য হোয়াইট চিকেন কোরমা বানাচ্ছে। চিকেনটাকে ও প্রথমে নুন আর অল্প বাটার দিয়ে 15 মিনিট ম্যারিনেট করে রেখেছিল। তারপর ডেচকিতে অল্প বাটার দিয়ে চিকেনটাকে ও কিছুক্ষণ স্টার ফ্রাই করে নিল। তারপরে পরিমাণ মতো গরম জল দিয়ে চিকেনটাকে ও এখন কিছুক্ষণ বয়েল করে নিচ্ছে। এবার কিউমিন ক্লাবের এই কোরমা সস, ও এখানে 4 প্যাকেট কোরমা সস দিয়ে চিকেনটাকে 5 মিনিট কুক করে নিচ্ছে। 5 মিনিট হয়ে গেছে, আর দেখো মশলার থেকে তেল ছেড়ে ছেড়ে আসছে, আর গ্রেভিটাও অনেকটা ঠিক হয়ে গেছে। গ্রেভির কালারটাও দারুণ এসেছে আর খুব ভালো একটা গন্ধও বেরোচ্ছে। আজকের ডিনার চিকেন হোয়াইট কোরমা একদম রেডি হয়ে গেছে। ডিনার শেষ করে এখন আমরা চলে এসেছি কেবিনের মুভি রুমে। জম্পেশ মাংস ভাত খেয়ে এখন আমরা সবাই দারুণ একটা সিনেমা র্যাটাটুলি দেখতে বসে পড়েছি। কাল আমরা এখান থেকে একটু বেলা করে চেক আউট করব, তাই ঘুমোতে যাওয়ার কোনো তাড়া নেই। মুভি দেখে গল্প করে তারপর শুতে যাব। এই কেবিনে প্রিয় বন্ধুদের সাথে আমাদের ভ্যাকেশনটা দারুণ কাটলো। একটু মন খারাপ লাগছে এখন, কারণ কালই ভ্যাকেশন শেষ, কিন্তু কি আর করার, এটাই জীবন। তো যাই হোক, আমরা এখন সবাই মিলে মুভিটা এনজয় করি। তোমাদের সাথে পরের মোমেন্টসে আবার কথা হচ্ছে। চলো টাটা।